নমস্কার বন্ধুরা, আমি রিনা ছিজা রান্নাঘর থেকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। ময়দা দিয়ে কালো জাম তৈরি করব। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখবা। তো চলো বন্ধুরা, আমি রেসিপিটি শুরু করি। কালো জাম রেসিপি করব, তার জন্য কী কী উপকরণ নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো ময়দা নিয়েছি, আর নিয়েছি দুইশো গ্রামের মতো চিনি, এক চিমটি বেকিং সোডা, আর নিয়েছি দশ টাকা দামের চার প্যাকেট গুঁড়া দুধ। দুধের প্যাকেটগুলো আমি দিয়ে দুধগুলো তো আমি দিয়ে দিয়েছি, দিয়ে দেবো বেকিং সোডা। শুকনো উপকরণগুলো একটু মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলো তো আমি মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প তেল দেবো আর একটু মাখতে থাকবো। তেল দিয়ে একটা ময়াং দিয়ে নেব। এরকম ঘষে ঘষে একটু ময়াং দিয়ে নিতে হবে বন্ধুরা, তাহলে পারফেক্ট মিষ্টি হবে। বন্ধুরা দেখতে হবে এইভাবে যদি মুট পেকিয়ে যায় তাহলে পারফেক্ট মিষ্টি হবে। বন্ধুরা এখানে আমি গরুর দুধ নিয়েছি, তো আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি দুধটা দেবো আর মাখতে থাকবো। দেখো বন্ধুরা, আমি মাখিয়ে নিয়েছি, এরকম একটা চ্যাটচ্যাটে ভাব হবে। এইভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে পারফেক্ট মিষ্টি বানানো হবে। এরকম একটু চ্যাটচ্যাটে ভাব হবে। তবে রেখে দেবো রেস্টে পাঁচ মিনিটের মতো। বন্ধুরা চুলায় তো কড়াই বসিয়ে দিয়েছি, তো আগুন জ্বালিয়ে দেবো। বন্ধুরা আমাদের তো গ্রামের বাড়ি, পারবান্দা বাড়ি, অনেক কথা হয়, তো একটু মানিয়ে নিও তোমরা। বন্ধুরা তোমরা অনেকেই তো সাবস্ক্রাইব করো, আবার অনেকে সাবস্ক্রাইব উঠিয়ে নাও, তো খারাপ লাগে। যদি তোমরা আমার পরিবারের সদস্য হও তাহলে কেন আবার চলে যাও? আমি তো যার পরিবারের সদস্য হই না কেন আমি কিন্তু চলে আসি না, কারণ আমরা একে অপরের পাশে যদি না থাকি তাহলে আমরা কিভাবে আগাবো সামনের দিকে? সবাই তো আমরা পরিবারের কাজ সব কিছু ছেলে মেয়ে সামলিয়ে তারপর তো আমরা এই ভিডিওগুলো করি বা ইউটিউবে চ্যানেলটা চালিয়ে যাচ্ছি। তো সবার একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, সেগুলো যদি পূরণ না হয় তাহলে অনেক কিন্তু কষ্ট হবে সবারই, সবার মাধ্যমে আমার মতো সবারই কিন্তু এটা কষ্ট হবে। তো বন্ধুরা তোমরা যদি একবার ভালোবাসা দিয়ে যাও তাহলে কিন্তু আর ফিরিয়ে নিও না, এটাই আমার অনুরোধ তোমাদের কাছে। আমাদের কড়াইতে দিয়ে দেবো এক বাটি চিনি, দিয়ে দেবো দেড় বাটি জল।
চিনির শিরাটা জাল হতে থাক, ততক্ষণে মিষ্টিগুলো বানিয়ে নেব। তো মিষ্টিগুলো বানিয়ে নেব আমি, তো হাত দিয়ে এইভাবে বানিয়ে নেব। যা বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। তো এইভাবে মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। মিষ্টিগুলো সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। তখন চিনির শিরাটা কিরম হয়েছে দেখবো। বন্ধুরা অনেকটা চ্যাটচ্যাটে হয়ে গেছে, তো চিনির শিরাটা আমি নামিয়ে নেবো এখন। চিনির শিরাটা আমি ঢেকে রাখবো বন্ধুরা, যাতে গরম থাকে তার জন্য। বন্ধুরা কড়াইটা তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো এখন কড়াইতে তেল দিয়ে দেবো। বন্ধুরা তেল তো গরম হয়ে গেছে, তো আমি মিষ্টিগুলো ভেজে নেব। প্রথমে আমি অর্ধেকটা মিষ্টি ভেজে নেব, তারপরে বাকি মিষ্টিগুলো ভেজে নেব। বন্ধুরা একটু নেড়ে চেড়ে দেবো এইভাবে। দেখেন দেওয়ার মাত্রই লাল হয়ে গেছে। দেখো বন্ধুরা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তো এখন তুলে নেব। মিষ্টিগুলো গরম রসের মধ্যে দিয়ে দেবো। রসটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আবার গরম করে নিও একটু। বন্ধুরা সবগুলো মিষ্টি এভাবে ভেজে নেব। বন্ধুরা এভাবে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের মতো। তো তিরিশ মিনিট পর আপনাদের আবার দেখাবো। বন্ধুরা তিরিশ মিনিট পর ফিরে এসেছি, দেখবো কেমন হয়েছে। এই দেখো কতটা ফুলে গিয়েছে, কত সুন্দর হয়েছে। রস দেখো কতটা খেয়ে নিয়েছে। কালো জামগুলো কত সুন্দর হয়েছে দেখতে, অসাধারণ হয়েছে। বন্ধুরা আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবে।